তো আমাদের শহরে চলে এসেছে একটি সাইরেন ম্যান, আর এই সাইরেন ম্যানটি কখনো ছোট হচ্ছে আবার কখনো অনেক বড় হয়ে যাচ্ছে। তাই ফ্র্যাঙ্কলিন এই শহরটিকে সাইরেন ম্যানের হাত থেকে বাঁচানোর জন্য ডেকেছে সুপার হিরোকে। তো এই সুপার হিরো কি বাঁচাতে পারবে সেটি জানার জন্য video টিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি আমার গাড়িটিকে এখানে রাখবো না, কারণ গাড়িটি যদি এখানে রাখি তাহলে সাইরেন ম্যান এসে আমার গাড়িটিকে একেবারে ভেঙে তছনছ করে দেবে। তো আমি আমার গাড়িটিকে ঠিকমতো রাখার জন্য আমি আমার গাড়িটি রাখবো পুলিশ স্টেশনে, কারণ পুলিশ স্টেশনে গাড়ি একেবারে সুন্দরভাবে তারা রাখে, আর তাহলে গাড়ি চুরিরও ভয় থাকছে না কোনো আমার। এই তো পুলিশ স্টেশন পৌঁছে গেছে, এরপর গাড়িটি আমি পার্কিং করে রেখে দেবো পুলিশ স্টেশনের মধ্যে। আরে বন্ধুরা, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কি সব পুলিশগুলো বাইরে গেছেন নাকি? যাই হোক, এখানে একটি দারোগা আছে, এই দারোগাটিকে আমি বলে যাব দুদিনের জন্য আমার গাড়িটিকে যেমন সে রেখে দেয়। আরে দারোগা বাবু, আমার গাড়িটিকে তুমি রেখে দেবে দুদিনের জন্য, এখানে আমি পার্কিং করে যাচ্ছি। তো চলো তাহলে গাড়িটিকে পার্কিং করে দিই জলদি করে, তারপরে আবার সুপার হিরোকে আনতে যেতে হবে আমাকে। আমাদের এই শহরে সাইরেন ম্যান কিছুদিন পর পর আসে, এইবার সুপার হিরো এলে তাকে বলতে হবে সে যেন একেবারে শেষ করে দেয় সেই সাইরেন ম্যানকে। আমি আমার গাড়িটি পুলিশ স্টেশনে রেখে দিলাম আর ওই দারোগা বাবুর গাড়িটিকে নিয়ে এলাম। এবার আমি এখান থেকে সোজা চলে যাব, কিন্তু আমার এই গাড়িটি চালাতে একেবারেই ভালো লাগছে না, কি যে করি। এই তো সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছি, তাহলে চলো এর গাড়িটা নেব। তো চলো তাহলে যাই। তো কিছু মনে করো না বন্ধু, তোমার গাড়ি পৌঁছে দেবো বিকেল পাঁচটার মধ্যে একেবারে। আর সাইরেন ম্যানের নিউজটি শুনে এই শহরে আর কাকুকে দেখতে পাওয়া যাচ্ছে না, তা না হলে রাস্তার মাঝখানে কত লোক ঘোরাঘুরি করতো, আর আজকাল কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না। আরে এই তো বন্ধুরা আমি চলে এলাম, এখানেই তো আমাকে সুপার হিরো আসতে বলেছিল, কিন্তু সে তো এখনো এলো না। যাই হোক, পাঁচ মিনিট সময় আছে, দেখি আসে কি না।
আরে ফ্র্যাঙ্কলিন, আমার আসতে দেরি হলো কারণ সাইরেন ম্যান আমার জাদুই ছড়িটা লুকিয়ে দিয়েছে।
আরে বন্ধুরা, আমি কি সুপার হিরোর ওই জাদুই ছড়িটি পাবো সেটি জানার জন্য video টি শেষ পর্যন্ত দেখো। আর আমি না পেলে এই সাইরেন ম্যান তো এই শহরটিকে পুরো তছনছ করে দেবে। আরে বন্ধুরা, এখনও তো পৌঁছালাম না, আর কত উপরে যে যেতে হবে। চলো যাই, যত উপরে না যেতে হোক, এই শহরটিকে তো বাঁচাতে হবে। আরে বন্ধুরা, এখানে এসেও তো কোনো লাভ হলো না, এখানে তো একেবারে ফাঁকা, এখানে তো কিছুই নেই। আরে সাইরেন ম্যান এখানে লুকিয়ে রেখেছে, তো এটাকে নিয়ে যাওয়ার জন্য আমাকে একটি গাড়ি আনতে হবে। তো চলো একটা গাড়ি নিয়ে আসি। তো গাড়ির চিটকোডটি হলো ফোর ডবল জিরো। এই তো আমার গাড়ি চলে এসেছে, এই গাড়ির ভিতরে চলো জাদুই ছড়িটি রাখি, আর তারপর আমরা যাব একেবারে নিচে। এই গাড়িটি আমার একেবারে পছন্দের গাড়ি, এই গাড়িটি থেকে আমি অনেকগুলো জম্বি মেরেছি। আর আজকে চলো যাই একেবারে সাইরেন ম্যানের কাছে। আর আজকে সুপার হিরোর সাথে এই গাড়িটিও থাকছে আমার ওই সাইরেন ম্যানকে মারার জন্য। তো চলো তাহলে যাই আমরা জলদি করে, না হলে সেই সাইরেন ম্যান আবার এই শহরটিকে তছনছ করার জন্য তো এগিয়ে রয়েছে। আরে এই গাড়িটির ব্রেক তো একেবারে লাগছে না। তো চলো কোনো রকমে যাই তাড়াতাড়ি করে এই গাড়িটি নিয়ে সুপার হিরোর কাছে, কারণ এই গাড়িটিতে তার জাদুই ছড়িটি রয়েছে।
যদি সাইরেন ম্যান এসে এই গাড়িটিকে আটকায় তাহলে সে এই জাদুই ছড়িটি নিয়ে নেবে, আর তার সাথে সাথে আমাকেও মেরে ফেলবে সেই সাইরেন ম্যান। এই তো সুপার হিরোর বাড়ির কাছাকাছি চলে এসেছি, চলো একটুকু গাড়িটি স্পিডে চালাই। আরে বন্ধুরা, আমার গাড়ির ব্রেক তো একেবারে কাজ করছে না। আরে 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 গাড়িটা একেবারে ভেঙে গেল। আসলে আমার গাড়িটি অনেক দিন থেকে সার্ভিসিং করা হয়নি, ওই জন্য গাড়িটি আমার ওরকম হচ্ছে। আরে বন্ধুরা, আবার এখান থেকে সুপার হিরো কোথায় চলে গেল? তার জন্য জাদুই ছড়ি খুঁজে এনে দিলাম, আর সে আবার কোথায় লুকিয়ে গেল।